পৃথিবীটা গ্লোবাল ভিলেজ, সেই জন্য বাইরের পৃথিবীর সাথে যার যোগাযোগ আছে সেরকম একজন নেতা আমাদের প্রেসিডেন্ট হওয়া দরকার। এবং সেই চিন্তা করে আমরা সবাই আলোচনা করে আমিরুল হক সাহেবকে আমরা বেছে নিয়েছি। তার বিপরীতে অন্য প্যানেলে যারা আছে, আপনারা হয়তো জানেন, তিনি, আমি বদনাম করছি না, কিন্তু জানা দরকার আপনাদের, গ্রামের কলেজ থেকে নকল করে পাশ করা, লেখাপড়া কি জানে আমি জানি না, ব্যবসা বাণিজ্য কি আছে তাও জানি না। এক গার্মেন্টস ফ্যাক্টরি করছিল একবার চট্টগ্রামে, সেটা ফেল হওয়ার পরে ঢাকায় গিয়ে গার্মেন্টস ফ্যাক্টরি আবার করছে, সেটাও ফেল হওয়ার পরে এখানে যখন বসে গিয়েছিল, তার বন্ধু বান্ধবরা আপনার লুব্রিক্যান্ট ইম্পোর্ট করে, সেখানে তাকে ডেকে 5% না 10% শেয়ার দিয়ে তাকে লুব্রিক্যান্ট বিক্রি করে দিচ্ছে। সেই হয়েছে চেম্বারের প্রেসিডেন্ট পদপ্রার্থী। তাহলে কে, মানে আপনি তুলনা করেন কার সাথে কোথায় আমরা আছি, কে চেম্বারকে ভালো নেতৃত্ব দিতে পারবে, আপনারাই চিন্তা করেন। আমরা যে লোককে দিয়েছি, যিনি বিলাত থেকে লেখাপড়া করে আসছে, যিনি এতগুলো industry এবং ব্যবসার মালিক, যিনি যাকে যখন ট্রাম্পের ট্যারিফের কারণে, 50% ট্যারিফের কারণে বাংলাদেশের ব্যবসা ডুবে যাওয়ার অবস্থা, তখন বাংলাদেশের প্রতিনিধি দল যখন আমেরিকায় গিয়ে আলোচনা করছে, তারা কোনো মতেই আমেরিকাতে মানাতে পারছিল না। তখন তিনজন ব্যবসায়ীকে বাংলাদেশ থেকে নিয়ে যাওয়া হয়। একজন আমিরুল হক, একজন এমজিআই যে ফ্রেশ যে প্রোডাক্টগুলো আছে তার মালিক কামাল মোস্তফা, আরেকজন হলো পার্টেক্সের রাসেল, মানে হাশেম সাহেবের ছেলে রাসেল। এই তিনজনকে নিয়ে যাওয়া হয়। এই তিনজনে তিনটা চুক্তি করেন ব্যবসায়ীদের সাথে। উনি চুক্তি করেন 8 লাখ টন সয়াবিনের জন্য, কামাল মোস্তফা সাহেব করেন 10 লাখ টন গমের জন্য, এবং রাসেল করে 10 লাখ টন তুলার জন্য, তাদের টেক্সটাইল মিল আছে। এই হওয়ার পরে তখন পাল্লাটা যখন সমান হলো, তখন 50 থেকে নামিয়ে 20% ট্যারিফ বাংলাদেশ পেল। তাহলে আপনারা সেই লোককে বাদ দিয়ে যদি অন্য লোকের কাছে চিন্তা করেন, তাহলে আমরা চেম্বার কিভাবে চলবে আপনারা বলেন? তাহলে আমরা কাকে, কার নেতৃত্বে আমরা চেম্বার চালাতে সিদ্ধান্ত নিয়েছি, সেটাও আপনারা বিবেচনা করুন।
আমরা এখানে আমাদের এই আমার ছোট ভাই, সব তো আমার ছোট আমজাদ আছে, সে শিপ ব্রেকিং অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। তাছাড়াও তার আরো অন্যান্য ব্যবসা আছে। আর এখানে যারা আছে সবাই মোটামুটি আমরা কিন্তু সাজিয়েছি এভাবে যে দোকান মালিক থেকে শুরু করে একদম টপ business, মাঝে যারা আছে ইম্পোর্টার আছে, আমাদের ফ্রেট ফরওয়ার্ডার আছে, আমাদের শিপিং এজেন্ট আছে, আমাদের স্টিভিডর আছে, আমাদের ইম্পোর্টার আছে, আমাদের বিভিন্ন ধরনের industry র মালিক আছে, সবাইকে মিলিয়ে গার্মেন্টস এর মালিক আছে, সবগুলো সব জায়গা থেকে প্রতিনিধি আমরা একটা সুন্দর করে বাগান সাজিয়েছি আপনাদের জন্য। হ্যাঁ, তো ওই তো দুইজন আছে আর একজন এক্স আছে, জাহিদ তো এক্স। এখন এই যে আপনাদের প্রতিনিধি আসাদ আছে আর সেলিম নূর আছে। সেলিম নূর ওদিকে ইলেকট্রিক মার্কেটের ওদিকে আছে, আর আসাদ তো এদিকে মাশাআল্লাহ আপনাদের এখানে আগে ব্যবসা করেছে, আপনারা সবাই চেনেন। তো এইভাবে আমরা সবার কাছে গ্রহণযোগ্য এরকম একটা আমরা বাগান আপনাদের জন্য সাজিয়েছি, যেটাকে আমরা ওখানে প্লেস করতে চাই চেম্বারে, যারা আপনাদেরকে সার্বক্ষণিক সহযোগিতা দেবে। এবং আমাদের প্যানেল লিডার বলেছেন যে কতগুলি কথা, আমরা সেটা চেষ্টা করবো। ভ্যাট আমরা প্যাকেজের চেষ্টা করব, এই যে এই ঠেলা গাড়িকে উঠানোর ব্যবস্থা করব আমরা, তারপরে র্যাম্প নামানোর চেষ্টা করব। র্যাম্প যদি সিডিএ রাজি না হয় তাহলে আমরা সিট ডাউন স্ট্রাইক করব, তখন কিন্তু আপনাদেরকে লাগবে।